নিজে শুনেছি আমার দাদুজান হুজুরের মুখে, খেদমত করছি গভীর রাত, শুনছেন তো নাকি? বলছে কচি, আমার আব্বা ছোট হুজুর বলে গেছে, এই মালদা থেকে আসলাম, আবার ফের মালদায় চলে যাব, জুম্মার দিনের জন্য এসেছি কচি। সেই দিনে 5ই কার্তিক আমি বড় দরবারে কিয়াম করলাম, গজল বললাম, তারপরে দাদুর খেদমতে গেছি। দাদু বলছে এই মালদা থেকে আসলাম কচি, আজকে আবার চলে যাব সকালে। আমি দাদু ঘুম টুম কি হচ্ছে, খাওয়া দাওয়া? দাদু নিজেই বলছে কচি অনেক মুরব্বীরা আছে, আল্লাহ সাক্ষী, জবান বন্ধ হয়ে যাবে। বলছে কচি জেনে রাখবে, আমার আব্বা বলে গেছে তোমরা রেসের ঘোড়া, ঘোড়া যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, তোমরাও একটু চোখ মুজিয়ে ঘুমিয়ে নেবে আর গাটাকে লেড়ে দেবে, ওর ভিতরেই তোমাদের ঘুম সারতে হবে। হযরত আবু বকর সিদ্দিককে আল্লাহ ঘুমানোর জন্য পাঠায় নাই। সিদ্দিক আকবরের আওলাদ তো ওনারা, ইসলাম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর হুজুরের খানদান। দাদুজান বলছে কচি, যতই মানুষ লাফালাফি করুক জেনে রাখবে এই ইসলামের ঝান্ডাটাকে, শরীয়তের ঝান্ডাটাকে আমার আল্লাহ এই বাংলা জমিনে আমার আল্লাহ এই সিদ্দিকে খানদানের হাতি আল্লাহ রেখে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দাদুজান এসে গেছে, মোহাব্বত তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, পীর সাহেব হুজুর কেবলা। জোরে তাকবীর দেন না, মোহাব্বত ঠিক রেখে দেখেন। পীর সাহেব হুজুর কেবলা, মোহতারাম দাদুজান হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। হুজুর তাশরিফ এনেছে জি আলহামদুলিল্লাহ। আপনারা যেনারা আশেপাশে আছেন সব মাহফিলে চলে আসেন। সংকেত শুনছেন তো নাকি? হুজুর এসেছে আপনার আমার মাঝে, তকবীরটা একটু জোরে হবে না? নারে তাকবীর, মোহাব্বত ঠিক রেখে হলো না? নারে তাকবীর, নারে তাকবীর। মোহতারাম পীর সাহেব হুজুর কেবলা, মোহতারাম পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, সব চলে আসেন, পরিবেশ ঠিক করেন, খুব সংক্ষেপ। শুনছেন তো নাকি? আল্লাহ পাক বড় নিয়ামত করেছে, আপনাদের ইতিহাস মনে আছে। এই হিন্দুস্তানের জমিন ধন্য হয়েছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র গরিবে নওয়াজ খাজা হুজুরের অবদানে। আর এই বাংলার মাটি, পশ্চিম বাংলার মাটি ধন্য হয়েছে আপনার আমার দাদা পীরের অবদানে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না। আল্লাহ পাক কি নিয়ামত করেছে একটু বলবো, শুনবেন তো নাকি? আপনাদের পাশে এই বনগাঁ লোকাল, আমরা যে ট্রেনে আসলাম বনগাঁ, এখান থেকে কত বেশি না, হেঁটে হেঁটে যাওয়া যায় না? না, তাহলে 20-30 কিলোমিটার দূর তা হবে, তাহলে বেশি দূর না। এখন এই 30 কিলোমিটার রাস্তাটা রাস্তা হলো? একটা যুবককে একটা মোটরসাইকেল দিয়ে দাও না, 20 মিনিটে পার। ওই বনগাঁয় আপনাদের ইতিহাস মনে করিয়ে দিচ্ছি, অতীত ভুলে গেলে হবে না। আজকে দুটো ভিডিও দেখে সমালোচনা করছেন, খবরদার, দাদা হুজুর 57টা ওসিয়াত লিখে গেছে, তার ভিতরে ভুলেই গিয়েছে, বাবা আমার কোনো আওলাদকে যদি খারাপ লাগে তার কাছে যেও না। তা বলে এ নয় তুমি আমার আওলাদকে বড় ছোট কথা বলবে, তাহলে ওকে বলা মানে কাকে বলা হলো? নীতিতে মজবুত হও। মুরিদ মুরিদের জায়গায় থাকবে। সব হুজুর আমাদের কাছে সব সমান বাবা। কেন? দাদা হুজুরের খুন ওনার গায়ে আছে, এই নীতিতে মজবুত থাকতে হবে। আপনি ছেলে হয়ে যদি বাপের বিচার করেন, শোভা পাবে মনে হচ্ছে? কথা বলেন, ভালো লাগবে না? মুরিদ মুরিদের জায়গায় নীতি মজবুত করুন। তবে জেনে রাখবেন, একটা কুকুর যদি অলিদের ভালোবেসে অলিদের সাথে জান্নাতে যায়, আমরাও আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা। আমাদেরও বিশ্বাস, আমরা ওলি না হতে পারলেও অলিদের জুতো হয়ে থেকে কিয়ামতের ময়দানে আল্লাহর অলিদের কাতারে কাতারটা ছায়াতলে জায়গা নেবো। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর ওলি।